আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব সার সংক্ষেপ। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এবারে আমরা পড়ব প্রাণী। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাসগ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। এবারে আমরা পড়ব উদ্ভিদ। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে পরাগায়ন সম্পর্কে একটি ধারণা পেয়েছ। এই পৃষ্ঠায় আমরা একটি নতুন বিষয় পেলাম, বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ হলো উদ্ভিদের বীজ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে নতুন উদ্ভিদ সৃষ্টি হওয়াকে বীজের বিস্তরণ বলে। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়। এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। শিক্ষার্থীরা, ডান দিকে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে পরাগায়ন। ছবিতে একটি মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে এবং এর ফলে ফুলের পরাগায়ন ঘটছে। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় বীজের বিস্তরণ কাকে বলে এরকম কোনো প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা এই লাইনটি উত্তর হিসেবে লিখতে পারো। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। শিক্ষার্থীরা, ছবিটি যদি আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা বুঝতে পারব যে ছবিটি উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। ছবিতে আমরা একটি গরুকে ঘাস খেতে দেখছি। এটি দ্বারা বোঝা যাচ্ছে যে প্রাণীরা খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। আবার প্রাণী বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করছে এবং কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছে, অন্যদিকে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে এবং অক্সিজেন ছেড়ে দিচ্ছে। এভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে একটি পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক বিদ্যমান। এছাড়াও আমরা আরও একটি বিষয় লক্ষ্য করতে পারছি যে প্রাণীর মলমূত্র কিংবা প্রাণীর মৃতদেহ মাটিতে পচে গিয়ে সার উৎপন্ন হচ্ছে এবং এই সার থেকে উদ্ভিদ পুষ্টি সংগ্রহ করছে, যেটি উদ্ভিদের বেড়ে ওঠায় সাহায্য করছে। এটি মূলত প্রকৃতির একটি চক্র যেখানে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। সুতরাং আমরা বলতে পারি প্রকৃতিতে উদ্ভিদ ও প্রাণীরা একে অপরের পরিপূরক। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।